চম্পাহাটিতে ফের বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই, সেটা ছবিতেই স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন, সব পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি যে স্থানীয় একটি জলাশয় রয়েছে সেখানে বারুদ পর্যন্ত ভাসতে দেখা যাচ্ছে। চম্পাহাটির হাড়ালে বাজি কারখানায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। গুরুতর আহত পিন্টু মণ্ডল, শঙ্করী সর্দার, ভক্তি সর্দার আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে ভর্তি করা হয়েছে বাঙুর হাসপাতালে।
চম্পাহাটিতে বাজি কারখানায় ফের বিস্ফোরণ এবং বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে এই কারখানার অবশিষ্ট আর কিছুই নেই, পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। তিনজন আহত হয়েছেন, এক মহিলা সহ তিনজন একেবারে ঝলসে গিয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। চম্পাহাটির হাড়ালের ঘটনা, সেই হাড়ালের একটি বাজি কারখানায় এই বিস্ফোরণ হয় আজ দুপুরে। যে তিনজন আহত হয়েছেন তাদের নাম পিন্টু মণ্ডল, শঙ্করী সর্দার, ভক্তি সর্দার। তিনজনেই আশঙ্কাজনক অবস্থায় বাঙুর হাসপাতালে ভর্তি রয়েছেন। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা, আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। চম্পাহাটির হাড়ালের ঘটনা। চম্পাহাটির হাড়ালের ঘটনা, সেই হাড়ালের একটি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে মহিলা সহ তিনজন একেবারে ঝলসে যান। আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা তীব্র আতঙ্কের মধ্যে ছিলেন।
হলো মানে আমাদের কালীপুজোর বাজারে বছর মার্কেট খুব খারাপ ছিল, অনেকের বাজি বিক্রি হয়নি। উনি একটা দোকানদার, ওনার বাজি বিক্রি হয়নি। ওনার একটা কিছু মাল ওনার ছিল, সেই মালটা একটা ঘরে রাখা ছিল, ঠিক আছে। এবার ওনার বউ রান্না করছিল, হঠাৎ গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে গেছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওই আগুনটা ছিটকে যে ঘরে মাল ছিল না ওই ঘরে যেতে পড়েছে, পড়ে আগুনটা লেগে গেছে।
তার ফলে কজনই হয়েছে?
তিনজন ইনজুরিড হয়েছে, আমরা চিত্তরঞ্জনে ট্রান্সফার করে দিয়েছি। একজনের নাম ভক্তি সর্দার, একজনের নাম পিন্টু মণ্ডল, আর একজনের নাম শুভঙ্করী সর্দার।
আচ্ছা, আশঙ্কাজনক অবস্থা কার?
ওই শুভঙ্করী সর্দারের একটু আশঙ্কাজনক অবস্থা আছে।
আচ্ছা, বাড়িটা কার তাহলে?
বাড়িটা হচ্ছে পিন্টু সর্দারের, পিন্টু মণ্ডলের।
বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল, অভিঘাত কতটা ছিল সেটা আপনারা ছবিতেই বুঝতে পাচ্ছেন। একের পর এক বেআইনি বাজি কারখানায় এরকম বিস্ফোরণ হতে থাকে, সাল তারিখ শুধু পাল্টে যায়, ছবিটা 19-20। প্রশাসনের নজরদারিতে আদৌ কি কোনো পরিবর্তন হয়? একের পর এক ঘটনার ছবি আপনাদের সামনে রেখেছি, অর্থাৎ বাজি কারখানায় বিস্ফোরণের ছবি। উলুবেড়িয়া, এগরা, বজবজ, ইংরেজ বাজার, দত্তপুকুর, নরেন্দ্রপুর, ভয়াবহ বাজি কারখানায় বিস্ফোরণের ছবি, সেই ভয়াবহতার ছবি।